হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে আমার চ্যানেলের। তো বুঝতেই পারছো আমি ভীষণ নার্ভাস হয়ে যাচ্ছি। তো তোমাদের একটা বলেইছিলাম গুড নিউজ আছে, সেই গুড নিউজটা শেয়ার করেছিলাম না তোমাদের সঙ্গে, তো এখন সেই গুড নিউজটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সেটা হতে চলেছে আমার Google Adsense চলে অ্যাডসেন্স Google Adsense চলে এসেছে গাইস, ফাইনালি ফাইনালি ফাইনালি। এটা তো জানোই সব ইউটিউবারদেরই একটা স্বপ্ন, যেমন ঠিক আমার একটা স্বপ্ন ছিল। আসলে না, এটা আমি প্রথমে বুঝতে পারতাম না কি। আমি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ইউটিউব জার্নিটা বলতে পারো, মানে পুরো একটা সার্কেল সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমেই বলি, এটা কিন্তু আমি পেয়েছি এক সপ্তাহের মধ্যে। এটা আমি কি করে এক সপ্তাহের মধ্যে পেলাম সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কিন্তু এটার আগে যেই পুরো স্টোরিটা আছে সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমি। ফার্স্টে তো আমি যখন ইউটিউবে ভিডিও বানানো স্টার্ট করলাম তখন কিন্তু আমি জানতাম না এটা আসলে কি, সত্যি আমি জানতাম না এটা আসলে কি, মানে এটা কেন দেয়, কি জন্য এটা, মানে এটা পেলে কি হবে, এটা আমি সত্যি জানতাম।
যাই হোক।
আমি ভিডিও বানানো কিন্তু শুরু করেছি প্রায় এক বছর আগে। তো এক বছর তখন তো মোটামুটি একটা দুটো শর্টস এমনই পোস্ট করতাম। আমি কিন্তু বড় ভিডিও প্রথম থেকেই পোস্ট করিনি, সেটা হচ্ছে আমার সব থেকে বড় ভুল বলতে পারো। কারণ তখন আমাকে প্রত্যেকে বলেছিল যে তুই তো শর্টস বানাস, তাহলে তুই তো বড় ভিডিও পোস্ট করতেই পারিস। কিন্তু তখন আমি ভেবেছি আমার এই একঘেয়ে ম্যারম্যারে লাইফ কেউ দেখবে না, আমি এটাই ভেবেছিলাম। তো আমি না শর্টস পোস্ট করতাম, সেটাও আবার কেমন দেখো, দুদিন তিন দিন পর পর একটা করে, মানে ডেলি রোজ পোস্ট করতাম না। সেটা করতে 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 এমনি মানে নর্মাল মন হতো করতাম, নাহলে করতাম না। আসলে ব্যাপারটা হচ্ছে আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট তখন ছিল না, আমি চাইতাম ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করতে, কিন্তু তোমাদের দাদা ভাই পছন্দ করতো না ইনস্টাগ্রাম, কারণ ওখানে তোমরা জানোই পার্সোনালি মেসেজ হয় আর অনেকে মানে একটু উল্টোপাল্টা কমেন্টও আসতো। তো সেখান থেকে আমি ওকে অনেক মানিয়ে অনেক মানিয়ে মনে হয় বাইশে জুন আমার চ্যানেলটা ওপেন করি। তারপর থেকে ভিডিও বললামই তো এমন আনরেগুলারভাবে ভিডিও আপলোড করতাম। যাই হোক, তারপরে না আমার যখন মোটামুটি একটা সাবস্ক্রাইবার হলো, তোমরা তো জানোই ইউটিউব মনিটাইজেশনের একটা ক্রাইটেরিয়া থাকে যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা না আমার হয়েছিল না, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারটা আমার অনেক আগে হয়ে গেছিলো। তো যখন এক হাজার হয়ে গেল সাবস্ক্রাইবার, তখন তোমাদের দাদাভাই আমাকে বললো যে তুমি যখন ভিডিও বানাচ্ছই তাহলে তো বড় ভিডিও আপলোড করতেই পারো। তো সবাই আমাকে তখন বললো, তারপর থেকে না আমি একটা দুটো করে বড় ভিডিও আপলোড করা স্টার্ট করলাম। তো প্রথমে তো দু একটা ভিডিও আমার খুব ভিউ হয়েছিল, যাই হোক সেগুলো আমি এখন প্রাইভেট করে দিয়েছি, কারণ সেগুলো তোমাদের দাদাভাইয়ের ড্রেস পরা কিছু ফটো ছিল, সেগুলো জানোই তোমরা হয় না, মানে রাখা যায় না ইউটিউবে, পাবলিকলি সেগুলো পোস্ট করা আমাদের মানা আছে। তো আমি পরে না সেগুলো মানে প্রাইভেট করে দিয়েছিলাম, ডিলিট করে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই বারবার বারণ করেছিল, কিন্তু তাও আমি রাখিনি। যাই হোক সেই ভিডিওগুলো অনেক ভিউ হয়েছিল, তারপরে বললামই তো, যাই হোক সেই সব কথা দূরে সরিয়ে রাখো, এখন আমার কথা বলি। আমি একটা দুটো একটা দুটো করে বড় ভিডিও আপলোড করতে থাকি, আর আমার ধীরে ধীরে ওয়াচ টাইমটাও বাড়তে থাকে। তারপরে রিসেন্ট কিছুদিন আগে, বলতে পারো দুই তিন তিন মাস হবে, তিন মাস আগে আমার চ্যানেলটা ফাইনালি মনিটাইজেশন অন হয়ে যায় আমার ভিডিওগুলোয়। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটাও পূরণ হয়ে যায়, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। আমার মনিটাইজেশনটা কি করে অন হয়েছিল সেটার একটা স্টোরি আছে, সেটা তোমরা যদি জানতে চাও কমেন্ট করবে, আমি অবশ্যই সেটার একটা স্টোরিটা বলবো। তো যাই হোক মনিটাইজেশন অন হয়ে যায়। এবার এই জিনিসটা মানে গুগল অ্যাডসেন্সটা আমি না দেখতাম যে অনেকে এটা নিয়ে ভিডিও করতো যে দেখো চলে এসেছে সোনার হরিণ, অনেক কিছু এমন বলে, কিন্তু আমি বুঝতে পারতাম না এটা আসলে কি, মানে এটাই কি থাকে। তো তারপরে আমার মনিটাইজেশন যখন অন হলো, আমি না ভেবেছিলাম যে মনিটাইজেশন অন হলেই এটা চলে আসবে। তারপরে আমি তোমাদের দাদাভাইকে বলছি যে আমার তো মনিটাইজেশন অন হয়ে গেছে, কিন্তু Google Adsense তো আসছে না। তো ও বললো হয়তো ওর কোনো একটা আলাদা ক্রাইটেরিয়া থাকে। তোমাদের দাদাভাই আসলে জানতো না, কিন্তু আমি না ওকে বলছি যে না এটা সবার আসে, মানে এটাই এমন কোনো ব্যাপার নেই যে আলাদা আলাদা ফিল্ডে যারা ভিডিও করে তাদেরই আসে, মানে সবার এমন না যে সবার আসে না। আমি বললাম এটা সব রকম যারা যে রিলেটেডই ভিডিও করুক এই অ্যাডসেন্সটা সবার আসে, মানে এটার পরেই হয়তো পেমেন্ট পাওয়া যায়। তো ও বলল হয়তো মানে তোমরা অনেকেই জানবে যে ফার্স্ট পেমেন্ট তখনই আসে, মানে একশো ডলার হয়ে যাওয়ার পরে ফার্স্ট পেমেন্ট আসে। তো তোমাদের দাদা ভাই বললো হয়তো একশো ডলার কমপ্লিট হলে এটা আসবে। তারপরে হঠাৎ একদিনকে আমি ভিডিও এমন দেখছি, মানে আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি দেখছিলাম সব মনিটাইজেশনগুলো ঠিক আছে নাকি, কারণ অনেক অনেক সময় দু একটা ভিডিওয় কপিরাইট চলে আসে, তো সেগুলো তখন রিমুভ করে দিই গানগুলো যেগুলো থেকে এসেছে। যাই হোক, দেখতে দেখতে দেখছি মানে হঠাৎ করে আমার একটা ইমেল আসলো যেটাই দেখাচ্ছে আমার মনিটাইজেশন অফ হয়ে গেছে। আমি তো রীতিমতো ভীষণ টেনশনে পড়ে গেলাম, মানে এর কারণটা কি, আমার মনিটাইজেশন অন হয়ে কেন অফ হয়ে গেল। তো আমি তো মানে পুরোপুরি কান্না করার মতো আমার একটা অবস্থা, মানে আমি পুরোপুরি বলতে পারো কেঁদেই দিয়েছিলাম। দুপুরবেলার টাইম ছিল, তখনই দেখছি তোমাদের দাদাভাই এখান দিয়ে আসলো। তো আমি তো দরজাটা খুলেই ওকে আমি আগে দেখালাম যে দেখো জানি না কেন আমার মনিটাইজেশন অফ হয়ে গেছে চ্যানেলের। তো তখন ও দেখলো, দেখে ওখানে বলেছিল যে একটা ভেরিফিকেশান হবে, তো সেটা করলে আবার অন হয়ে যাবে মনিটাইজেশনটা। তো ও আমাকে বললো যে একটা ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, যাই হোক একটা ভেরি এমন একটা কিছু হবে, তো তারপরে তোমার এটা অন হয়ে যাবে। তো তার জন্য লাগতো মানে চারটে ওরা অপশান দিয়েছিল, প্যান কার্ড, পাসপোর্ট, ভোটের ভোটার কার্ড আর ড্রাইভিং লাইসেন্স, এমন চারটে অপশান ছিল। তার মধ্যে থেকে যে কোনো একটা ওখানে আপলোড করতে হতো। তারপরেই এই গুগল অ্যাডসেন্সটা আসতো, যেটা আমি আসলেই জানতাম না, তোমাদের দাদাভাইও তখন জানতো না। যাই হোক, তারপরেরটা বলি। তো আমি তো ওকে বললাম তুমি এক্ষুনি আমার করে দাও, আমি জানি না তুমি মানে ও তো কোনো ড্রেস চেঞ্জ করিনি, আমি বলছি তুমি আগে আমার এটা করে দাও। তো ও তখন দেখে বলছে যে এই চারটের মধ্যে যে কোনো একটা লাগবে, আর আমার চারটের মধ্যে কোনোটাই ছিল না, আমার কিন্তু প্যান কার্ড ছিল না, কেন জানি না আমি ছিল না। আমি তোমাদের দাদাভাইকে এর আগেও বলেছি যে আমার প্যান কার্ডটা অ্যাপ্লাই করতে হতো, কিন্তু আমাদের প্ল্যানিং ছিল এমন যে আমাদের বিয়ের পরে যেহেতু টাইটেল চেঞ্জ হবে, তো ও বলেছিল তাহলে একবারে চেঞ্জ করে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করব। কিন্তু তখন রিসেন্ট খুব তাড়াতাড়ি লেগে গেল, আর আমি তো এখানে আছি, বাড়িতে তো নেই যে বাড়িতে অ্যাপ্লাই করে দেবো প্যান কার্ড। তখন তোমাদের দাদা ভাইয়ের ভাই আমার প্যান কার্ডটা অ্যাপ্লাই করে দেয়, তো সেখান থেকে প্যান কার্ড হতেও টাইম লেগেছে দশ দিন মতো। প্যান কার্ড হয়েছে, তারপরে সেটা এসেছে পোস্ট অফিসের থ্রু। তখন আমার মা আমাকে ফটো পাঠিয়েছে, সেটা এখানে আপলোড করার পরে তারপরে ভেরিফিকেশন অন হয়েছে। সেটা দুবার রিজেক্ট হয়েছে, আমি জানি না কেন আমার ভেরিফিকেশন দুবার রিজেক্ট হওয়ার পরে তিনবারের বার ওটা অ্যাপ্রুভ হয়েছে। আর এই গুগল অ্যাডসেন্সটা আমি তারপরে চেক করে দেখলাম যে কি করে আসে।
তখন দেখলাম যে ওখানে একটা ক্রাইটেরিয়া আছে, মানে মনিটাইজেশন অন হওয়ার পরে একশো ডলার হওয়ার আগে, মনিটাইজেশন অন হওয়ার পরে, মানে এই টাইমটার মধ্যে যে কোনো তোমার যেটুকু ডলারই হোক, কারোর পাঁচ, দশ, পনেরো, কুড়ি, তিরিশ, এমন যে কোনো একটা টাইমের মধ্যে এই ভেরিফিকেশনটা হয় ডকুমেন্ট, আর সেই টাইমেই এই অ্যাডসেন্সটা পাওয়া যায়। তো আমারও সেটাই হয়েছে। যখন আমি করলাম ভেরিফিকেশান অন, তখন এটা কিছুদিন পরে বাড়িতে ফোন করেছি, আমার বাবা বলছে কিছু একটা এসেছে জানো তো মা তোমার নামে, মানে আমাকে বলছে যে তোমার নামে কিছু একটা এসেছে পোস্ট অফিস থেকে। আমি তো তখন শুনে আমি ভাবছি কি, আমার তো এমন না, কারণ আমার তো তেমন কোনো কিছু মানে ডকুমেন্টস আসারও কথা ছিল না পোস্ট অফিসের থ্রু। তারপরে হট করে আমার মনে হলো নিশ্চয়ই কোনো একটা মানে গুগল অ্যাডসেন্সটা হতে পারে, কারণ আমি বাবাকে তখন জিজ্ঞাসা করলাম যে ওটা কি কোনো কাগজ? বাবা বললো হ্যাঁ কোনো একটা কাগজ। তো আমি তো শুনে রীতিমতো মানে কি বলবো একটা কাঁদো কাঁদো হয়ে গেছি। আর আমার মা সেই টাইমে বাড়ি ছিল না, মা আসলো যখন আমি বললাম তুমি আগে ওটাকে আমাকে ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠাও। আর যেই টাইমে মা এটার ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠালো আমি তখনই বুঝতে পেরেছি এটা Google Adsense. তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই যখন আসলো আমি ওকে বললাম ফাইনালি আমার গুগল অ্যাডসেন্সটা চলে এসেছে। আর তোমাদের দাদাভাই তো শুনে ভীষণ খুশি, ও আমাকে বলছে পার্টি দিবে এবার। কিন্তু এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার একটা কারণ আছে। আমি ভেবেছিলাম যে এটা যখন আমি হাতে পাবো ঠিক এমন করে নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো মাকে আমি সেই জন্যই রীতিমতো আমাদের পার্সেলটা পাঠানো, না হলে কোনো কারণই ছিল না এখন পাঠানোর। তো আমি মাকে বললাম তুমি এটা আগে আমার কাছে পাঠাও। তো মা বললো তাহলে আর কটা জিনিস দিয়েই পাঠাবো। তো এটা আমার হাতে এখন চলে এসেছে, প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন Google Adsense. তো এখনও কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট আসেনি, আমি আগেই বলে দিই, তো আর কিছুদিন টাইম লাগবে। কিন্তু এটা সত্যি আমার একটা স্বপ্ন ছিল, মানে এটা হাতে পেয়ে আমি তো ভীষণ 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 খুশি। এটা আমি কিন্তু এখনো খুলিনি জানো তো, তো তোমাদের সামনেই এখন খুলি। এটা আসলে চার কোনায় এমন থাকে, এই চারটে কোনায়, এই কোনাটাই ছিল যেটা আমি খুলে ফেলেছি আসলে। এর ভেতরে আমি এখনো সঠিক জানি না কি আছে। তোমাদের দাদা ভাই বললো যে একটা পিন নাম্বার থাকে, তো আমি সত্যি জানি না, আমি জানি না কেন, আমি সত্যি আমি জানি না। আমি ভীষণ খুশি শুধু এটা হাতে পেয়ে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথাই বলার, তোমরা মানে এমন না হাল ছেড়ে দিও না, শুধুমাত্র করতে থাকো, একদিন তোমরাও success পাবা। কারণ আমি যখন পেয়েছি তোমরাও পাবা। অবশ্য আমি বলবো না যে হ্যাঁ আমি খুব সাকসেসফুল, মোটামুটি এটা পেয়েছি তো খুশি তো হবোই গাইজ। এখন অনেকেরই মনে হতে পারে মেয়েটা কি ঢং করছে, করবো তো অবশ্যই। আমি Google Adsense পেয়েছি, এটা আমি এখন খুলি। হ্যাঁ, এটা কি করে খুলবো আমার ভয় করছে, ছিঁড়ে টিড়ে গেলে ব্যাস আমার কাজ শেষ। ছিঁড়ে দিয়েছে এটা তো। ওই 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 খুলছে না কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই দেখো এই সাইডটাতে এমন পিন পিন পিন, এটা দেখানো যাবে না, এখানে লেখা আছে, তোমাদের দাদাভাই আমাকে দেখিয়েও দিয়েছে, উফ, যে এইটা মানে কাউকে দেখানো যাবে না, এখানে লেখা আছে। এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সিক্স ডিজিটের একটা পিন নাম্বার আছে। তো এটাই তোমাদের সঙ্গে এই গুড নিউজটাই শেয়ার করার ছিল যে আমার Google Adsense চলে এসেছে। আর এটা সাত দিনের মধ্যেই চলে এসেছিলো, মানে আমি ভেরিফিকেশন অন করার পরে বললাম আমি প্রথম দুবার রিজেক্ট হয়ে গেছিলো, তিনবারের বার ওটা তিনবারই করা যায় কিন্তু তার বেশি করা যায় না, মানে তারপরে আর হয় না। তো দুবারের দুবার যখন ক্যান্সেল হয়ে গেছে আমি তো শুধু মানে ভগবানকে ডাকছি, তার মধ্যে তো আমি ভিডিও আপলোড করা পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম অনেক দিন, প্রায় চার পাঁচ দিন আমি কোনো ভিডিও আপলোড করিনি। মানে আমি শুধু বলছিলাম ভগবান আমি এত কষ্ট করে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়েছে, প্রথমে ক্যাজুয়ালি নিলেও তারপরে তো আস্তে আস্তে ভিডিও আমি আপলোড করেছি সিরিয়াসলি। তো আমি শুধু বলেছিলাম এটা হয়ে যাক, তো ভগবান শুনেছে, এটা করে দিয়েছে। যাই হোক এই গুড নিউজটাই ছিল, এক সপ্তাহের মধ্যে আমার বাড়িতেও চলে এসেছিলো। আর ব্যাস এটুকুই। এটা এখন তোমাদের দাদাভাইকে আমি খুলতে দিয়েছিলাম না, আমি বলেছিলাম আমি ক্যামেরার সামনে খুলবো, তো আসলে ওকে ভালো করে দেখাবো আমি। তো আজকের ভিডিওটা এটুকুই, যদি কিছু ভালো লাগে থাকে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। আর তোমরা যদি খুশি হয়ে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিও। টাটা সবাইকে।